আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যাদের ফোনে ইউটিউব চলে না এরকম দেখায় switch to youtube.com, যাদের ফোনে এরকম দেখায় ইউটিউব চলে না, তারা কিভাবে ইউটিউব চালাবো, তো এই ভিডিওতে আমি দেখবো। চলুন ভিডিওটি শুরু করছি। এবার খুব সহজে কিন্তু আমি দেখিয়ে দিব দুইটি উপায়ে, ঠিক আছে? তো চলুন আমি প্রথমে ভিডিওতে চলে, এখানে আমরা প্রথমে সেটিংসে চলে যাব। এটা করার জন্য প্রথমে সেটিংসে চলে গেলাম, এখানে সেটিংসে আসলাম। সেটিংসে আসার পর দুটো উপায় দেখাবো, ঠিক আছে? প্রথম উপায় যে আপনার অরিজিনাল অ্যাপটি আপনার রয়েছে সেটা কিভাবে ব্যবহার করবেন। তো এখানে আমরা চলে যাব অ্যাপসে। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাপস, আপনার শুধু অ্যাপস থাকবে, অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন বা অ্যাপস ম্যানেজমেন্ট। আমার এখানে আছে অ্যাপস ম্যানেজমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করার পর টোটাল অ্যাপস লিস্ট চলে আসবে। অ্যাপ লিস্টে ক্লিক করার পর এখানে আমরা চলে যাব ইউটিউবে, ঠিক আছে? আমরা ইউটিউবটা খুঁজে নিব, অবশ্যই এখানে সার্চ করব ইউটিউব, YU YouTube, দেখতে পাচ্ছেন চলে আসছে। এখানে ইউটিউবের উপরে ক্লিক করে দিলাম। ইউটিউবে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার এই যে এখানে আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। স্টোরেজ অ্যান্ড কেস ক্লিক করার পর ক্লিয়ার স্টোরেজ এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। ক্লিয়ার স্টোরেজ ক্লিক করলাম, delete app data, delete all data থাকবে আপনার, ঠিক আছে? এখানে ক্লিক করবেন ডিলেট অল ডাটা। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা বেরিয়ে চলে আসবো, বেরিয়ে যাব, ঠিক আছে? বেরিয়ে আসার পর আমরা আর কিছু করতে হবে না, অবশ্যই আমাদেরকে ইউটিউবটাকে এখানে ওপেন করতে হবে। তো ইউটিউবটা ওপেন করার পর যদি ইউটিউব তাও না চলে, একই সমস্যা দেখা, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা চলে যাব এখানে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউব থাকবে বা youtube.com আপনি লিখে এখানে সার্চ করে ভিতরে প্রবেশ করবেন, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন youtube.com, আমি এটা ইউটিউবের লগোটার ভিতরে প্রবেশ করলাম, এরকম চলে আসবে আপনি youtube.com এর ভিতরে, ঠিক আছে? তো এখানে আপনি কি করবেন, এটা অ্যাড করবেন কিভাবে এইরকম ইউটিউব। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলাম, আমি এখানে এটা অফ করে দিচ্ছি। থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড টু হোম স্ক্রিন, এই যে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে ক্লিক করবেন। এখানে অ্যাড টু হোম স্ক্রিনের উপরে ক্লিক করার পর এরকম আসবে, দেখতে পাচ্ছেন অ্যাড, এই যে অ্যাড, এখানে অ্যাড, তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড, এই অ্যাডে ক্লিক করবেন আবার। তো অ্যাডে ক্লিক করার পর এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আমরা একটু নিচে এই যে দেখতে পাবো, এই সাইডে দেখবো এই যে ইউটিউবটা লোগোটা, ঠিক আছে? তো এখানে একটু খোলা দেখাচ্ছে, এখানে এটা ক্লিয়ার চলে আসবে আপনার। তো এখানে এই যে এটার উপরে আমরা ক্লিক করবো। এভাবে ক্লিক করার পর কিন্তু আমরা এটা দিয়ে ইউটিউব ব্যবহার করতে পারবো, যদি ওইভাবে ওটা দিয়ে না চলে, ঠিক আছে? তো ওটা অবশ্যই চলবে। দেখুন আমি এখানে যে শুধু ক্লিয়ার ডাটা করে দিলাম, তো এখানে আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এই যে ইউটিউব চলে আসছে। যদি এভাবে না আসে আপনার, তাহলে আপনি দ্বিতীয় পদ্ধতিটা ব্যবহার করবেন, ঠিক আছে? এভাবে এটা ব্যবহার করবেন, সেম ইউটিউব কিন্তু, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, একটা লাইক মাস্ট। ধন্যবাদ।